হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই নগদের বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানেন, আমিও সেটার ভুক্তভোগী। সেটা হচ্ছে আমি একজনকে পেমেন্ট করছি এবং সে এইটার স্ক্রিনশট চাচ্ছে। এখন আমি স্ক্রিনশট কোথা থেকে দেবো, অ্যাপ থেকে দেবো? আমি অ্যাপে প্রবেশ করতেই পারছি না। দেখেন, সিম্পল এই নাম্বারটা লিখে দেখেন পিনটা দিই, এই যে এখন বলতেছে যোগাযোগ করতে। এখন আমি এনাদের কাস্টমার সার্ভিসে ফোন দিয়েছিলাম, এনাদের লাইন বিজি, সকল প্রতিনিধি ব্যস্ত, মানে এটা ঠিক আছে। আচ্ছা, এখন আমি নগদের এটা কি, এটা ফেসবুক পেজে আমি দেখতেছিলাম, দেখেন এনাদের কোনো নোটিশ আবেদন কিচ্ছু নাই এখানে, এই ব্যাপারে কোনো ইয়াই নেই। এনারা বলতেছে যে টাকা নেই, ব্যাংক থেকে নিয়ে আসুন অ্যাড মানি করে। কি একটা অদ্ভুত ব্যবস্থা, মানে এমন মনে হচ্ছে যে ওনারা don't care, এই ব্যাপারে মানে কোনো চিন্তাই নেই। এটা কি সলিউশন আসতে হবে না? এটা অনেক দিন থেকে তো এরকম, আমি অনেক দিন যাবত এখানে ঢুকতে পারছি না। দেখেন সবার কমেন্টটা দেখলেই তো বুঝতে পারবেন আপনারা। এই দেখেন আমি কোনো ভালো, এগুলো এগুলো কি, এগুলো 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 এরকম সমস্যার মাঝখানে এগুলো কে করে? আমি যদি বিকাশে ঢুকি, আমার বিকাশে আমি ইজিলি ঢুকতে পারবো, বিকাশের কাস্টমার প্রতিনিধিকে ফোন দিলে আমি ইজিলি ঢুকতে পারবো। অথচ এদের সাথে কোনো যোগাযোগের বইয়ে নেই। মেসেজ করলে মেসেজ পর্যন্ত সিন করে না এখানে। দেখেন আমি তো এখানে বলছি, এখন তারা যা মন চায় তাই করতেছে। এখানে এগুলো কেমন কথা? এটার সলিউশন আসবে কবে? এরকম একটা সফটওয়্যার যেখানে টাকার ট্রানজ্যাকশন চলতে থাকে, সেটা 10-12 দিন যাবত এমন থাকবে, এটা কখনো মানা যায়? দুই একদিন হলে সেটা ঠিক আছে, কিন্তু এরকম এটার একটা বিহিত সলিউশনে তারা আসতেছে না। এখানে আপনারা কমেন্টগুলো দেখেন, এই দেখেন আমি ভালোভাবে দেখাচ্ছি। সেটা হচ্ছে অ্যাপে ঢুকতেছে না, অথচ তারা রিপ্লাই দিচ্ছে। এইসব ব্যাপারে এইভাবে অবগত হলে হবে না, এগুলো নোটিস করে জানাতে হবে পাবলিকদেরকে, নাকি? এইভাবে তো চলে না। আমি আমার স্ক্রিনশট আমি কই থেকে নেব? আমি ফাইজলাম ওইগুলো সিরিয়াসলি। আর নগদের সাথে বিকাশের তুলনা করছি এই কারণেই, যেমন এরকম প্রবলেম লং লাস্টিং হয় না, এরকমভাবে চলা যায় না। এগুলো কথা, এটা এটা কি কি এগুলো? ঠিক আছে, ভালো থাকবেন আপনারা। এগুলো একদম মানা যায় না, ঠিক আছে?